বীরভূমের রামপুরহাটের B L R O office. ঘড়িতে দশটা পাঁচ। নিজেদের প্রয়োজনে লাইন দিয়ে বসে আছেন স্থানীয় মানুষজন, কিন্তু অপেক্ষাই দস্তুর। দশটা পনেরো, কুড়ি, পঁচিশ বা পঁয়ত্রিশ, এঘর ওঘর ঘুরেও কর্মীদের দেখা মিলল না। যদিও একজন না এলে জমে থাকা কাজ কিভাবে কমাতে হয় তা অবশ্য শেখা গেল।
আমাদের কোনো আসেনি বলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ওনারা, সেই জন্য নিয়ে নিচ্ছি। সব রকম কাজই আমরা সহযোগিতা করে কাজ করি।
একজন আবার জানালেন তিনি এসেছেন সময় মতোই, তবে এটা সেটা করতেই নাকি দেরি। তারপর আবার মোবাইলের ব্যস্ততা, কথা বলার সময় কোথায়?
উপরে ছিলাম, ব্যাগ ট্যাগ রাখলাম, বাথরুম করলাম, নিচে আসলাম।
ট্রেন লেট আর রাস্তায় জ্যাম, এ অজুহাত তো মুখের গোড়ায়।
রাস্তায় জ্যাম ট্যাম ছিল।
কারণ ট্রেনটা লেট ছিল আজকে অনেক।
কিন্তু হাজিরা খাতায় সইটা কখন করা হয় দাদা? সে কি এই সোজা প্রশ্নেরও এত ঘুরিয়ে উত্তর?
আজকে কটায় করবেন? দেখছি।
অফিসে কখন এসেছেন জানতে চাইতেই কথা পাল্টাতে ব্যস্ত আরেকজন। দোষ সেই ঘড়ির ঘাড়েই।
আরে আপনি ওটা দেখবেন না, ওটা ওটা দশ মিনিট স্লো আছে।
তিনি আবার এখানেই থেমে থাকলেন না, যত দোষ চাপালেন সাংবাদিকের উপরেই। আঙুল তুলে রীতিমতো শাসালেন, হুমকিও দিলেন। শুধু কি তাই, পাছে কুকীর্তি আরো সামনে চলে আসে, ধাক্কা দিতেও পিছপা হলেন না।
আপনি আমার বুকের ওপর পড়ে যাচ্ছেন। আমি টাইমে এসেছি, আপনি লেটে এসছেন আমার পেছনে।
আমি লেটে এসেছি।
হ্যাঁ, আপনার যদি আসার ইচ্ছা ছিল দশটা দশ পনেরোতে এলেন না কেন এখানে? মানহানি মামলা করবো, আপনি আমার বুকের উপর এটা ঠেলা মারছেন। যান বললাম, আর আর বেশি কথা বলবেন না দাদা। শোনেন, আপনার এত বাড়ি তো দরকার নেই, আপনি আমাদের কাউন্টারের ভেতর।
সেদিন B L R O Alok Kumar Das ছুটিতে ছিলেন, তা অন্যান্য আধিকারিকরা কি বললেন শুনে নেওয়া যাক।
এগারোটায় আমাদের হিয়ারিং ছিল, তারপরে একটা ইনকোয়ারি ছিল, সেই ইনকোয়ারিটা মিটিয়ে এসেছি।
সরকারি অফিসের কাজের উপরে স্থানীয় মানুষদের বিরক্তির ছবি আরো একবার ধরা পড়ল।
আমার আসেনি তো ঘুরে বেড়াচ্ছি।
সে যাই হোক, যে যতই বিরক্ত হোক, দেরি করার নিয়মেই অনড় সরকারি কর্মীরা। বাহানা অজুহাত সাজিয়ে দেরির মেজাজেই বহাল থাকছেন ওনারা। রামপুরহাট থেকে Akshoy Dhibar report, E T V news Bangla.